শোনার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্না লানুদিউ আজরা মান আহসানা আমালা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তাদের নেকিগুলো, তারা ছোট আমল করুক আর বড় আমল করুক, ক্ষুদ্র করুক আর বড় করুক, কোন আমল আল্লাহ নষ্ট করে দেন না। আপনি ক্ষুদ্র থেকে ছোট থেকে ছোট কোনো সৎ কাজ, নেকির কাজ যদি করেন, সেটাও আল্লাহ কি করবেন না, নষ্ট করবেন না, বরং আল্লাহর ফেরেশতা দিয়ে সেগুলো লিপিবদ্ধ করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি যাররা পরিমাণ, অনুপরিমাণ, ক্ষুদ্র পরিমাণ কোন ভালো কাজ করে, নেকির কাজ করে, আল্লাহর ফেরেশতারা তাও লিপিবদ্ধ করে রাখবেন। আর যদি কোনো ব্যক্তি যাররা পরিমাণ, অনুপরিমাণ, বিন্দু পরিমাণ গুনাহের কাজ করে, খারাপ কাজ করে, আল্লাহর ফেরেশতারা তাও লিপিবদ্ধ করে রাখবেন। এটা আপনি দুনিয়াতে টের পাবেন না, দুনিয়ার জগতে আপনি টের পাবেন না, দেখতে পাবেন না, অনুভব করতে পারবেন না। এটা কাল কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ায় আপনার আমলনামা আল্লাহ পড়তে দিবেন। আল্লাহ বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলেন, কিয়ামতের দিনে তার আমলনামা তার সামনে পড়তে দেওয়া হবে। এরপরে আমলনামা একটা একটা করে পড়ার পরে দেখবে, আহারে, এ কেমন আশ্চর্যজনক কেতাব, এ কেমন আশ্চর্যজনক আমলনামা। এই আমলনামার মধ্যে আমি ক্ষুদ্র ছোট ছোট কিছু আমল করেছি, তাও দেখি এখানে লেখা আছে। ক্ষুদ্র ক্ষুদ্র অনুপরিমাণ, যাররা পরিমাণ গুনাহের কাজ করেছি, তাও দেখি এখানে লেখা আছে, সব কিছু লেখা আছে। একদিন একজনকে শুধু আমি ধমক দিয়েছিলাম, চোখ দেখিয়েছিলাম, একটা থাপ্পড় মেরেছিলাম, আল্লাহ তাও দেখি এখানে লেখা আছে। এ কেমন আশ্চর্যজনক কেতাব। এই বিচারের কাঠগড়ায় মানুষ সেই দিন দেখতে পাবে দুনিয়াতে কে কোথায় কি করেছে, সেখানে সব আয়নার মতো ঝকঝক করে দেখতে পাবে।
আমাদের কি সেই দিনের কথা স্মরণ হয়? স্মরণ হয়? বিশ্বাস আছে যে হাসরের ময়দানে একদিন আমাকে বিচারের সম্মুখীন হতে হবে আল্লাহর সামনে? এই বিশ্বাস কি আছে? হাসরের দিনের যে কি অবস্থা হবে, কি যে অবস্থা হবে, যার একদিন হবে এই দিনের খমসিন আলফাসানা, 50,000 বছরের সমান। সেই জায়গার আমরা চিন্তা করি না। ওহ গো আল্লাহ মাবুদ মাওলা, আমায় করিও পার। হাসর মিজান পুলসিরাতে আল্লাহ, হাসর মিজান পুলসিরাতে আল্লাহ, কেমনে হব রে পার। ওহ গো আল্লাহ মাবুদ মাওলা, আমায় করিও পার। বলি আমিন। হাসর ও মিজান পুলসিরাত কিয়ামতের দিন বড় ভয়াবহ দিন।